আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা সুষম ও যৌগিক ঘনবস্তুর পরিমাপ এই অধ্যায়ের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার এই দুইটা অঙ্ক করাবো। তো এখানে দেওয়া আছে একটি সুষম সপ্তভুজাকার প্রিজম আকৃতির অ্যাকোয়ারিয়ামের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, অর্থাৎ একটা প্রিজমের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হলো পঁচিশ সেন্টিমিটার, এটা হলো এ এর মান, এবং উচ্চতা হলো এক মিটার, এটা হলো এইচ এর মান। এরপরে বলা আছে প্রতি বর্গ সেন্টিমিটারে দুই টাকা হিসাবে অ্যাকোয়ারিয়ামটির পার্শ্বতল কাঁচ দ্বারা আবৃত করতে মোট কত টাকা খরচ হবে। তো এখানে যেহেতু বলা আছে পার্শ্বতল কাঁচ দ্বারা আবৃত করবে, এর মানে হলো এখানে তোমাদের পার্শ্বতলের যে ক্ষেত্রফল প্রিজমের সেইটা বের করতে হবে। তো আশা করি তোমরা প্রিজম সম্পর্কে এর আগে বিস্তারিত পড়েছ। তো আমরা এখানে সরাসরি সূত্র লিখব। তো তোমরা সবাই জানো যে প্রিজমের যে সূত্র, পার্শ্বতলের যে সূত্র, সেই সূত্র হলো পার্শ্বতলের ক্ষেত্রফলের যে সূত্র, পার্শ্বতলের যে ক্ষেত্রফল সেটা হলো এন এ এইচ। এখানে এন হলো এটা কি আকৃতির, এখানে বলা আছে এটা হলো সপ্তভুজ আকৃতির, অর্থাৎ এন এর মান হলো সাত, আর এ হলো টোয়েন্টি ফাইভ, আর এইচ হলো একশো মিটার। তোমরা জানো যে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, এগুলো সবগুলোকে আমরা সেন্টিমিটার নিয়ে যাব। তাহলে সেভেন ইন্টু এর মান হলো টোয়েন্টি ফাইভ, এইচ এর মান হলো একশো সেন্টিমিটার। তাহলে এটা ক্যালকুলেশন করলে মান আসে হলো one seven five zero zero বর্গ সেন্টিমিটার। তো এটা হলো পার্শ্বতলের ক্ষেত্রফল। প্রশ্নে দেওয়া আছে প্রতি বর্গ সেন্টিমিটার, এখানে দেওয়া আছে যে প্রতি বর্গ সেন্টিমিটারে দুই টাকা খরচ হয়। তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে এখানে বর্গ সেন্টিমিটার হলো সতেরো হাজার পাঁচশো, এটারে আমরা যদি দুই দ্বারা গুণ করে দিই তাহলে আমাদের মোট টাকার পরিমাণ চলে আসবে। তাহলে মোট টাকা খরচ হবে, মোট খরচ হবে এই সতেরো হাজার পাঁচশো ইন্টু দুই, এত টাকা।
তাহলে আসে হলো পঁয়ত্রিশ হাজার টাকা। তো এটাই হলো প্রথম অংশের যে উত্তর, আশা করি বুঝতে পারছো। এখানে প্রথমে আমরা পাঁচশো তলের ক্ষেত্রফল বের করছি, এরপরে আমরা যেহেতু বলা আছে প্রতি বর্গ সেন্টিমিটার দুই টাকা খরচ হয়, তাহলে মোট যেই ক্ষেত্রফল সেটা বের করছি, এরপর আমরা সেখান থেকে বের করে নিচ্ছি। তো এখন আমরা পরের অংশ দেখব, এটা মুছে ফেলি। তো এর পরের অংশ এখানে বলা আছে যে অ্যাকোয়ারিয়ামটির তিন চতুর্থাংশ পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে। তো এখানে আমাদের পানির পরিমাণটা লাগবে। তো এখানে যেহেতু লিটারে চাইছে, তাহলে এখানে আমাদের বের করতে হবে অ্যাকোয়ারিয়ামটির আয়তন, অর্থাৎ আগে আমাদের মোট যে আয়তন সেটা বের করতে হবে। তাহলে অ্যাকোয়ারিয়ামটির আয়তন, তো আয়তনের সূত্র তোমরা আশা করি সবাই জানো, সেটা হলো N A square by four cot একশো আশি degree divided by N into H. এটা হলো অ্যাকোয়ারিয়ামটির আয়তনের যে সূত্র, মানে প্রিজমের যে আয়তনের যে সূত্র সেটা হলো এটা। তো এখান থেকে আমরা কি করব, মানগুলো বসিয়ে দেব। তো এন এর মান হলো এখানে সেভেন, এ স্কোয়ার মান হলো twenty five square divided by four, cot একশো আশি বাই সেভেন, আর এইচ এর মান হলো একশো। তো এটা ক্যালকুলেটর বসাবা। এখানে একটা জিনিস দেখবা যে এখানে কট আছে, এই কট তো ক্যালকুলেটর নাই, সেখানে কি করবা ওয়ান বাই টেন দিবা, ওয়ান বাই টেন দিয়ে এই মানটা বসাবা, তাহলে তোমাদের উত্তর চলে আসবে। তাহলে এটার উত্তর হবে two two seven one one nine point five two seven ঘন সেন্টিমিটার। এটাই হলো একমের আয়তন। তো এরপর এখানে বলা আছে যে এর তিন চতুর্থাংশ পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে। তাহলে এই যে এই আয়তন, এই আয়তনের তিন চতুর্থাংশ আমাদের লাগবে।
তাহলে আমাদের এই আয়তনের তিন চতুর্থাংশ আমরা এখানে বের করে নিব। তো প্রথমে আমরা কি করব, এটা এটাকে আমরা থ্রি আর ফোর অর্থাৎ তিন দ্বারা গুণ করব আর চার দ্বারা ভাগ করব। এখানে আসে one seven zero three three nine three five six ঘন সেন্টিমিটার। এটা হলো তিন চতুর্থাংশের পরিমাণ। এরপরে আমরা যে কাজটা করব সেটা হলো কতটুক পানি লাগবে, কত লিটার পানি লাগবে। তো এই মানটা যদি আমরা এখানে বের করি যে এক হাজার ঘন সেন্টিমিটার, এক হাজার ঘন সেন্টিমিটার পূর্ণ করতে আমাদের পানি লাগে এক লিটার। তাহলে এখান থেকে আমাদের কত লাগবে, one seven zero three three nine three three five পানি পূর্ণ করতে লাগবে। এটাকে জাস্ট আমরা কি করব, ওয়ান ভাগ ওয়ান ইন্টু এক হাজার ভাগ one seven zero three three nine. তো এটা ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন করলে আসে five point eight seven into ten to the power three litre. তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা ছয় নাম্বার অঙ্কটা করব। তো এখানে দেওয়া আছে চিত্রের সুষম প্রিজমের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হলো পাঁচ সেন্টিমিটার এবং পার্শ্বতলগুলো হলো বর্গাকৃতির। তো এখানে যেই তলগুলো আছে এখানে দেওয়া আছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে এটা অষ্টভুজ আকৃতির, অর্থাৎ আটটা তল দেওয়া আছে এখানে। তো এখানে আমরা যে কাজটা করব সেটা হলো প্রথমে প্রিজমের ভূমির ক্ষেত্রফল চাইছে। তো এই সূত্রটা তোমরা সবাই জানো যে প্রিজমের যে ভূমির ক্ষেত্রফল, এই সূত্রটা তো তোমরা সবাই জানো। তাহলে আমরা সূত্র সূত্রটা বসিয়ে দিব N A square by four cot একশো আশি ডিভাইডেড বাই এন।
তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো এন এর মান কত, এন এর মান আমরা এখানে দেখছি এন এর মান হলো এইট, অর্থাৎ এখানে আটটা তল আছে এই জন্য এন এর মান হলো এইট, এইট। আর এ হলো এটা বাহুর দৈর্ঘ্য যেহেতু পাঁচ, তাহলে এ হলো পাঁচ, এটা হলো এ এর মান। তাহলে এখানে five square by four cot একশো আশি বাই এইট। তো এটা ক্যালকুলেশন করবা, এটা ক্যালকুলেশন করলে মান আসে হলো একশো বিশ দশমিক সাত দুই এক বর্গ সেন্টিমিটার। তো এটাই ছিল প্রথম প্রশ্নের উত্তর। এরপরেরটা বলছে যে প্রিজমের বক্রতলের ক্ষেত্রফল। তো প্রিজমের যে বক্রতলের ক্ষেত্রফল, এই সূত্রটা তোমরা সবাই জানো অলরেডি, যে এন এ এইচ, এটা হলো প্রিজমের বক্রতলের ক্ষেত্রফল। এখানে এন এর মান কত, এন এর মান হলো এইট, এ এর মান কত, এর মান হলো ফাইভ, কারণ এখানে দেওয়া আছে এর মান ফাইভ। আর এইচ এর মান কত, এইচ এর মানও হলো ফাইভ, কারণ এইখানে বলা আছে যে পার্শ্বতলগুলো বর্গ আকৃতির, যেহেতু একটা বর্গ আকৃতির যে চারটা বাহুই সমান, তাই এর উচ্চতা বা দৈর্ঘ্য প্রস্থ যাই বলো সবগুলোই সমান। তাহলে এখানে আসে কত, পাঁচ পাঁচ আর পঁচিশ ইন্টু এইট, তাহলে এটা গুণ করলে আসে দুইশো। এরপর আমরা বের করবো প্রিজমের আয়তন। তো প্রিজমের আয়তন হলো প্রিজমের যে ভূমির ক্ষেত্রফল যেটা বের করছো, এই যে ভূমির যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের সাথে যদি তুমি উচ্চতা গুণ করো তাহলে তোমাদের প্রিজমের আয়তন হয়ে যাবে। তো এর সাথে জাস্ট উচ্চতা অর্থাৎ পাঁচ গুণ করলে যে মানটা আসে সেটাই হবে এর আয়তন। তাহলে আয়তন আসে কত, six zero three into five five three three nine. তো এটা হলো তোমাদের ছয় নম্বর কোশ্চেন।